হাই বন্ধুরা, আপনারা দেখছেন আমার চ্যানেল coin searching Rajesh. আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন আর বেশি বেশি করে কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমার কাছে কয়েন বেচতে চান তাহলে আমার ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমি আপনাদের বাড়িতে গিয়ে কয়েন দেখে আসব। ভালো কয়েন হলে, রেয়ার কয়েন হলে আমি ভালো দাম দিয়ে নিয়ে আসব। আর আপনাদের বাড়িতে গেলে কোনো ফ্রি চার্জ লাগবে না, বিনা ফ্রি চার্জে আমি গিয়ে দেখে আসব। আপনারা এখন যেই কয়েনটা দেখছেন এটি একটি 50 পয়সার পার্লামেন্টের কয়েন। এই কয়েনটি যদি 1993 হায়দ্রাবাদ মিন্ট কয়েন হয় তাহলে এই কয়েনটার দাম আপনি 100 থেকে 500 টাকা অবধি দাম পাবেন। সালের নিচে স্টার মিন্ট মার্ক থাকতে হবে, স্টার মানে তারা, 5 পয়েন্ট স্টার। আর এইটা আছে নয়ডা মিন্ট মানে ফুল স্টপ। এই কয়েনটা কমন কয়েন। আর এইটা যদি আপনার কাছে স্টার হয় তাহলে আপনি 100 থেকে 500 টাকা দাম পাবেন। নমস্কার।